আসসালামু আলাইকুম এবং আদাব। অনেকেই আমার এই আদাব দেওয়াটাকে পছন্দ করেন না, তাই আমার সমালোচনা করেন। বাঙালি জাতি অসাম্প্রদায়িক জাতি এবং আমি অসাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করি, তাই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি বলে সবাইকে সালাম এবং আদাব দিয়ে জানিয়ে আমার বক্তব্য শুরু করি। যারা জঙ্গি, যারা সাম্প্রদায়িক রাজনীতি লালন করে, তারা আমার সমালোচনা করে। অনেকে কমেন্টে আমাকে সমালোচনা করেছেন, অনেকেই গালিগালাজ করেন। আমি আগেও বলেছি, কালকেও বলেছি যে আমি এতে নিয়ে চিন্তিত নই, তোয়াক্কাও করি না। আমি আমার কথা বলেই যাব। অগ্নিঝরা মার্চের আজকে 5 তারিখ। আমি সবাইকে সেই মার্চের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্নিঝরা মার্চের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক এবং শ্রোতা, অনেক বিষয়, প্রতিদিনই অনেক বিষয়, অনেক কন্টেন্ট তৈরি হয়। এই সরকারের নানা কুকীর্তি, সমন্বয়কদের কুকীর্তি, অনেকে কথা বলছেন। সাংবাদিক জিল্লুর রহমান, সবাই চিনেন ওনাকে। তিনি ইতিমধ্যেই যে হাসনাত আবদুল্লাহ, যাকে আমি হাসনাত আবুল বলে সম্বোধন করি, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছেন সেন্ট্রাল হসপিটালে। যদি সে সব অস্বীকার করেছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিয়েছে এবং সে যে দেবে, শুধু টাকা চায়নি, সে হুমকি দিয়েছে। তার কথাবার্তার ধরন আমরা ইতিমধ্যে দেখেছি, সে ধমক ছাড়া কথা বলে না। এত বড় বিয়াদব। এদেরকে দেখে আজকে এই বিয়াদব প্রজন্ম সৃষ্টি হয়েছে। দুইটা বিয়াদব, একটি হচ্ছে, সবগুলোই বিয়াদব, এর মধ্যে সেরা বিয়াদব হচ্ছে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিস আলম বাঁশের থেকে কঞ্চি বড় যেভাবে, সেইভাবে কথা বলে। এখনো নাক টিপলে দুধ বেরোবে, হাঁটুর লোম এখনো কালো হয়নি, যেভাবে কথা বলে, বেয়াদবের মতো, রাজনীতিবিদদেরকে, বয়স্ক মানুষকে অসম্মান করে। মনে হচ্ছে সেই দেশটি চালাচ্ছে, তারাই চালাচ্ছে। আসলে তারাই তো চালাচ্ছে, তারাই তো সেই কুকুরের লেজ। বিদেশে আছে কয়েকটা লেজ, এই দেশে আছে কয়েকটা লেজ। যাই হোক, আরেকজন, কিন্তু যত দিন যাচ্ছে মনে হচ্ছে আসলেই এই সরকারটি, এই ইউনূস ভদ্রলোকদের পছন্দ করে না। এই সরকার ভদ্রলোকদের সরকার নয়। যারা সত্য কথা বলে তাদেরকে সে কোনো অবস্থায় টলারেট করতে পারে না এরা। সর্বশেষ উদাহরণ হচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টা, অর্থনীতিবিদ, একজন সম্মানিত ব্যক্তি। আমি তাকে যদিও এই সরকারের উপদেষ্টা হওয়ার কারণে তার প্রতি আমি পছন্দ করিনি, তারপরে ওই লোকটার প্রতি একটা শ্রদ্ধাবোধ আছে, ভদ্রলোক নিরেট ভদ্রলোক এবং সৎ, প্রমাণিত সত্য। আজকে উনাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যদি বলা হয়েছে উনি দায়িত্ব পালন করতে পারছেন না বলে তাকে উনি সরে গিয়েছেন, কিন্তু সত্য কথাটা ঠিক নয়। তার কারণ হচ্ছে কয়েকদিন আগে তিনি এই সরকারের বিরুদ্ধে কয়েক কোটি টাকা লুটপাটের কথা বলে, লুটপাট হওয়ার কথা বলেছিলেন। কারণ উনি সত্যবাদী মানুষ, উনি এটাই বাস্তবতা, এটা সবাই জানে, এবং ভদ্র, নিরেট ভদ্রলোক। আর ওয়াহিদুদ্দিন মাহমুদকে ভদ্রলোক যে বলবে না তাকে আমি কীভাবে, এমন কেউ নেই যে বলবে না উনি নিরেট ভদ্রলোক না। পছন্দ করি না বলে বা উনি উপদেষ্টা হয়েছেন বলে তার যা আছে সেটা বলবেন তা তো হয় না। তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি ব্রিগেডিয়ার সাখাওয়াত, এই লোকটি আমার পছন্দের না, কারণ এই লোকটি আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে সমালোচনা করেছে, যেভাবে মানুষ বিভিন্নভাবে সমালোচনা করেছে, সরকারের বিভিন্ন নসিহত করেছে, কিন্তু এখন সে একেবারেই চুপচাপ। আমার কাছে মনে হয়েছে বাঘ হঠাৎ করে বিড়াল হয়ে গেল। কেন? তাকে ক্ষমতার লোভ নাকি ভয়? এই ভদ্রলোককে প্রথমেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল, এই ইউনূস সরকার দিয়েছে, ইউনূস দিয়েছিল। উনি স্বরাষ্ট্র দায়িত্ব নেওয়ার পরে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে যারা মারা গিয়েছে, যাদেরকে মারা হয়েছে, ছাত্র জনতা যাই বলি না কেন, তাদেরকে যে বুলেট দিয়ে মারা হয়েছে 7.62, এটা পুলিশ ব্যবহার করে না, পুলিশে ব্যবহার করতে পারে না, বিশেষ কোনো জায়গা থেকে গুলিটা এসেছে। আরেকটি বলেছিলেন তিনি, আওয়ামী লীগ একটি বড় দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগকে বলবো তারা যেন সঠিকভাবে ঘুরে দাঁড়ায়, তারা আবার চাইলে দাঁড়াতে পারবে। অর্থাৎ তিনি আওয়ামী লীগের কিছুটা হলে প্রশংসা করেছিলেন। সেই কারণে তাকে তাৎক্ষণিকভাবেই মব করা হলো, অর্থাৎ ঘোষণা দেওয়া হলো যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করেন তাহলে তাকে পদত্যাগ বাধ্য করা হবে। ভদ্রলোককে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো, আনা হলো কাকে? এই হিজড়া টাইপের এই জাহাঙ্গীরকে, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে। সাখাওয়াত হোসেন গো আমি পছন্দ করি আর না করি, আগেই বলেছি পছন্দের লোক না, কারণ এই লোকটাকে আমার মনে হয়েছিল হয়তো ভালো মানুষ, কিন্তু এই সরকারের উপদেষ্টা হতে মনে হয়েছে এবং চুপচাপ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরানোর পরেও সে পদত্যাগ না করতে আমি মনে হয়েছে এই লোকটির কোনো মেরুদণ্ড নেই, মেরুদণ্ডহীন প্রাণী। একইভাবে মেরুদণ্ড নেই ওয়াহিদ মাহমুদ, উনি চাইলেও উচিত ছিল পদত্যাগ করা, কিন্তু করেননি। ক্ষমতার লোভ আসলে সবারই আছে, অথবা ভয়। তারপরেও এই জাহাঙ্গীরের চেয়ে ভালো লোক সাখাওয়াত। দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কিন্তু প্রশ্ন হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি, এত ধর্ষণ, ডাকাতি, মব, যার কারণে এই সরকারের সমর্থক যারা এদের এই ইউনূসকে এবং এই সরকারের ক্ষমতায় বসিয়েছে, তারাই যখন রাস্তায় নেমে এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করল, নির্লজ্জের মতো সেই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ নিজে থেকে করে অথবা ইউনূস তাকে পদত্যাগ করে বাধ্য করেনি। আবার সৈয়দ জামিল আহমেদ, উনি শিল্পকলা, ওনাকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক করা হয়েছিল। আমরা সবাই সৈয়দ জামিল আহমেদ সম্পর্কে আমাদের সব ধারণা আছে, উনি একজন ভদ্রলোক, উনি একজন সৎ মানুষ, যতটুকু জানি, এবং তিনি অনেক জ্ঞানী মানুষ, শিল্পকলা সম্পর্কে ওনার ধারণা আছে। তাকে এখানে শিল্পকলার মহাপরিচালক করা হয়েছিল, যদিও তাকেও মধ্যে মধ্যে আপোষ করতে হয়েছে। তিনি কয়েকদিন আগে প্রকাশ্যে পদত্যাগ করে এই যে মোস্তফা ফারুকী সংস্কৃতি উপদেষ্টা হয়েছে, চাটুকার, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন প্রকাশ্যে, যদিও ফারুকী অস্বীকার করেছে। ফারুকী হচ্ছে এবং তার ওয়াইফ, এরা এমনই মানুষ, বিগত সরকার সময় তার ওয়াইফকে দিয়ে বিগত সরকারের কাছ থেকে ফায়দা লুটেছে। এখন সে এই সরকারের উপদেষ্টা হয়েছে। কীরকম বই মেলা করেছে সেটা আমরা জানি। আর কিভাবে সারা দেশে সংস্কৃতি কর্মীর উপর আক্রমণ হচ্ছে, বিজাতীয় সংস্কৃতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তাও আমরা জানি। অথচ ফারুকী এখানে, এবং এত বেয়াদব। আপনারা কিছুদিন আগে আপনি দেখেছেন যে একুশের পদক অনুষ্ঠানে সলিমুল্লাহ খান তারা দণ্ডায়মান আর ফারুকী বসে আছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, আমার মূল কথাটা হচ্ছে সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হচ্ছে, ব্যর্থতার অভিযোগ আনা হচ্ছে, পদত্যাগের দাবি উঠছে, কিন্তু ইউনূস এই খচ্চরদেরকে, এই চোরদেরকে সরাতে রাজি নয়। ইউনূস এদেরকে দ্বারা পরিবেষ্টিত অবস্থায় থাকতে চায়। সমন্বয়করা দুর্নীতি করছে, চাঁদা চাচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থতার অভিযোগ আছে তার বিরুদ্ধে, নারী বিদ্বেষী কথাবার্তার অভিযোগ আছে, ফারুকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। তারপরও ইউনূস কাউকে সরাচ্ছে না, বরং তাদেরকে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছে। তাই আমি বলি, এই সরকারটি হচ্ছে, এই সরকার খচ্চরদের সরকার, চোরদের সরকার। এই সরকার কোনো ভদ্রলোকের জন্য নয়। আসিফ নজরুল সম্পর্কে আমরা সবাই জানি, এটা হচ্ছে বিশ্ব খচ্চর। ওর স্বার্থের জন্য যা ইচ্ছা তাই করতে পারে। সুতরাং বাকি সবগুলোই বেশিরভাগই খচ্চর টাইপের, চোর টাইপের। সুতরাং আমার মনে হয় এই সরকারটি আসলে একটি খচ্চর টাইপের সরকার, ভদ্রলোকের সরকার এটা না। ভদ্রলোকের সরকার হলে মিথ্যাচার করতো না, ভণ্ডামি করতো না, মানুষের সাথে প্রতারণা করতো না এবং তামাশা করতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।